Hello friends, welcome back to my channel to my video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি এবং তো দারুণ আছে। নতুন একটা controversy ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকের controversy ভিডিওটা স্টার্ট করছি। অবশ্যই টাইটেল থাম্বনেল দুটো দিকে বুঝতে পেরে গেছো কাকে নিয়ে ভিডিও করবো। অবশ্যই আজকে আমি ঝিমিকে নিয়ে কিছু কথা বলতে চলে আসলাম। এর আগেও আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি যে জোর করে কখনো কারোর মন পাওয়া যায় না, জোর করে কারোর সংসারে ঢুকে যাওয়া যায় না, জোর করে কখনো সংসারটা অ্যাটলিস্ট হয় না। যে সংসারে ভালোবাসা থাকে না, যে সংসারে স্নেহ মায়া মমতা থাকে না, সেখানে কিন্তু সংসারটা হয় না। কয়েকজন গায়ের জোরে ঢুকিয়ে দিয়ে আসলো, তারপরে ওখানে সংসার হয়ে গেল, ওটা কিন্তু হয় না। হ্যাঁ, যারা ঢুকিয়ে দিয়ে গেছিলো তারা হয়তো ঝিমির মুখের দিকে তাকিয়ে বা ঝিমি যে কষ্ট পাচ্ছিলো সেই জন্য হয়তো ওরা একটু চেষ্টা করেছিল। তো ওরা জাস্ট চেষ্টা করে দেখেছিল যে দেখি তো ওরা মেনে নেয় কি নেয় না। কিন্তু যার মনের মণিকোঠায় ওই একটা মেয়ের নাম লেখা আছে, সেটা হচ্ছে ঈশানী, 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 সেই ছেলেটি কখনো এই ঝিমিকে নিয়ে সুখী থাকতে পারে না বা সুখী হতে পারবে না। আর তারপরে আসি এই ঈশানী যে কার্যকলাপগুলো করেছে সেটা তো আমরা সবাই জানি যে ওই শিবের ধামে গিয়ে ওই হাতে ওই তাগা বাঁধা এগুলো সব করেছে। তো এগুলো করে ও রিতমকে বশে আনতে চেয়েছে। তো আমি বলবো যারা হয়তো অনেকেই আছে যারা এইসব হয়তো বিশ্বাস করে না, গুন্তুক মন্ত্রতন্ত্র বা হয়তো এই শিবধামের ব্যাপারগুলো অনেকে হয়তো বিশ্বাস করেন না, এমন কি এমন মানুষ আছেন। কিন্তু আমি বলবো যে এগুলো অনেক মানুষ কিন্তু এখনও বিশ্বাস করে, এগুলোতে কিন্তু অনেক কাজ হয়, অনেক কিছু কিন্তু অলৌকিক ব্যাপার স্যাপারও আমাদের চোখে ভাসে বা অনেক কিছু মানে যেগুলো হয়তো আমরা ভাবতেও পারি না, কল্পনাতেও ভাবতে পারি না, সেই সমস্ত কার্যকলাপ কিন্তু ঘটে যায় আমাদের চোখের সামনে। তো সেমন এমনটাই হয়েছে বলবো আমি। কারণ ঈশানী একটা প্রত্যেকটা ভিডিওতে একটাই কথা বলতো যে সময় দেখা যাবে, ও কিন্তু কোনো কিন্তু মুখ খোলেনি, ও কিন্তু ওর লাইফস্টাইল দেখে আমরা বুঝতে পেরেছি ও পুরো বিন্দাসে আছে, ও পুরো বিন্দাসে আছে, মানে খুব খুশিতে আছে। ও মনের দিক থেকে মানে ভেবেই ছিল যে রিতম একদিন ওর হবে, এবং তেমনটাই হয়েছে। রিতমের মন কিন্তু পুরো ঈশানীর দিকে ছিল। শুধু ঝিমিকে আমি বলবো যে ঝিমি যেহেতু থানা পুলিশ এইসব কেস কাচারিগুলো চলছিল, আর সোশ্যাল মিডিয়ার ওই সোশ্যাল ওয়ার্কার দিদিভাই উনি ও একটু ধমকি টমকি দিয়ে এসেছিলেন ওখানে যে ঝিমির সাথে যেন কোনো খারাপ ব্যবহার না হয় বা ওকে যেন বাড়ি থেকে বের করে দেওয়া না হয়, তাহলে ও ইত্যাদি ইত্যাদি আলো আরও অনেক কিছু স্টেপ নেবে। তো সেই কারণের জন্য ওরা কিন্তু ঝিমিকে এতদিন সহ্য করেছে। আর কিন্তু ঝিমি যখন দেখলো যে এত এক মাসের পরেও রিতমের মন কিন্তু ঝিমির দিকে এতটুকুর জন্য ফেরেনি, ও শুধু ঝিমিকে শুধু ইউজ করে গেছে। মানে এই একটা মাস আমরা ওদের ভিডিওতে, ওদের ফ্যামিলির পুরো ভিডিওতে দেখেছি যে পুরো প্রত্যেকটা মানুষ কিন্তু এই ঝিমির মুখ বিক্রি করে কিন্তু খেয়েছে। প্রত্যেকটা ভিডিওতে উদ্দেশ্য ছিল ঝিমি, ঝিমি মানে কি বলবো, এদিক নড়লেও একটা ক্যামেরা এদিকে থাকতো, একটা ক্যামেরা ওদিকে থাকতো, মানে এটা কতটা অস্বস্তিকর। ঝিমি যাই করতো না কেন সে ঝিমি খাওয়া দাওয়া করুক, ঝিমি ডান্স করুক, ঝিমি গান করুক, ঝিমি যা খুশি করুক, যে কোনো কার্যকলাপ করুক না কেন, ওদের ফ্যামিলির প্রত্যেকে মানে আর ওই যে মাসির চ্যানেল বলো বা ওর মায়ের চ্যানেল, প্রত্যেকের ফোকাস ছিল কিন্তু ঝিমি। আমরা এমনও দেখতে পাবো, আমরা একটু ওদের চ্যানেলে গেলে গেলে দেখতে পাবো ভিউজেরও কত ফারাক হয়েছে, কতটা পরিমাণে ভিউজ বেড়েছিল ওদের চ্যানেলগুলোতে। তো বলবো যে ঝিমির মুখ বিক্রি করে ওরা বেশ ভালো টাকা কামিয়ে নিয়েছে এক মাসের মধ্যে। তারপর যে আসি, তো আমরা যেটা দেখেছি যে ওদের বাড়িতে বিশাল ঝগড়াঝাটি হয়েছিল, যেটা ওই ঋতম ওষুধ খেয়ে নিয়েছিল, তারপরে তো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু তো আমরা দেখতে পেয়েছি। এত কিছুর পরেও কিন্তু মেয়েটা আর সংসার করতে পারলো না। আমি ঝিমির উদ্দেশ্যেই একটা কথা বলবো যে তুমি বেরিয়ে আসো, যে যাই বলুক যে তুমি টিকে থাকো টিকে থাকো, লড়াই করো, আমার মনে হয় তোমার নিজস্ব স্বাধীনভাবে বাঁচার একটা অধিকার আছে। তোমার উপরে কেউ কিছু চাপিয়ে দিতে পারে না। তোমার মনে হয়েছিল যে তুমি ঋতমকে ছাড়া বাঁচবে না, তো তুমি ঋতমের সাথে এক মাস সংসার করার পর তুমি দেখলে যে ঋতম সেই আগে ঋতম নেই, তার মনে কিন্তু এই এক বছরের মধ্যে কিন্তু অন্য একটা মেয়ে ঢুকে বসে আছে, তার এক্স তার এক্স ঢুকে বসে আছে। আমার মনে হয় সেই রকম সংসারে তুমি কখনোই থাকবে না। কখনোই মানুষের কখনো মেরুদণ্ড সবসময় সোজা রেখে চলতে হয়, তুমি তোমার মেরুদণ্ড সোজা রেখে চলবে। তুমি ওদের মন পাওয়ার জন্য তুমি অনেক কিছু করেছো, আর সত্যি কথা বলতে আর কিছু করার দরকার নেই। তুমি ওখান থেকে ছেড়ে যে বেরিয়ে এসে আসতে পেরেছো, আমার মনে হয় তুমি একটা ভালো কাজ করেছো, ভালো সিদ্ধান্ত নিয়েছো। প্রত্যেক মানুষের নিজস্বভাবে বাঁচার অধিকার আছে, তোমারও আছে, এবং তুমি এটা একদম উচিত কাজ করেছো যে তুমি ওখান থেকে বেরিয়ে এসেছো। তুমি এখান থেকে যে বেরিয়ে এসেছো, তুমি তোমার মায়ের কাছে এবং বাবার কাছে তুমি ভালো থাকবে, তুমি সুখে থাকবে। এইভাবে সংসার হয় না। একটা মেয়ে কখনো সহ্য করতে পারে না যে তার হাজব্যান্ড অন্য কারোর সাথে ফোন করছে, অন্য কারোর সঙ্গে চ্যাট করছে, অন্য কাউকে মনের মধ্যে জায়গা দিয়েছে, সেখানে তার বউয়ের, লিগাল বউয়ের কোনো জায়গা নেই। এক্ষেত্রে কিন্তু সেটা যে কতটা কষ্টকর, কতটা বেদনাদায়ক, সেটা একমাত্র যে ওখানে থাকে সেই কিন্তু ব্যাপারটা ফিল করতে পারে। আমার মনে হয় তুমি একদম উচিত কাজ করছো যে হ্যাঁ, অনেক অনেক কমেন্ট দেখেছি তুমি থেকে যাও থেকে যাও, মাথা ঠান্ডা করো। আমার মনে হয় এইভাবে সংসার হয় না। আমি এর আগেও অনেক ভিডিওতে বলবার চেষ্টা করেছি যে এইভাবে কখনো দুটো মন এক করা যায় না, এইভাবে কখনো সংসারটা অ্যাটলিস্ট হয় না। সব কিছু হতে পারে কিন্তু সংসার এইভাবে হতে পারে না। তো বলবোই যে ঝিমি বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছে এবং তা এই যে বাড়ি থেকে বেরিয়ে আসার জন্য ওর যে বড় মাসি, মানে ঋতমের যে বড় মাসি অনেক বক্তব্য রেখেছে, অনেক লাইভে এসে অনেক কথা বলেছে, প্রত্যেকটা ভিডিও অনেকে ছেড়েছে, আমি দেখছিলাম যে ও ওই মাসি অনেক কিছু করেছে ঝিমির জন্য যাতে ও সংসারটা করতে পারে, কিন্তু সব কিছুর বিনিময়ে ও সংসারটা করতে পারলো না।
তো আমি বলবো যে ও নিজে নিজের মতন করে লাইফটা লিড করুক, যেমন আগের ছিল। তো তোমাদের কি মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তোমরা কি একমত যে ঝিমি বেরিয়ে এসেছে, ভালো কাজ করেছে, না এটা উচিত হয়নি, কোনটা তোমাদের মতামত কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই এটা লাইক করো আর একটুখানি শেয়ার করে দিও। নতুন বন্ধু যারা আসবে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। তো চলো আজকের মতো তোমার থেকে বিদায় নিচ্ছি, পরের বারে তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আজকের মতন টাটা।